বাতাসা মাতাসা দিতে তাহলে প্রসাদের সঙ্গে দিতে পারবে।
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, ভক্ত দাদা প্রসাদ বিতরণ করছেন আর মা ভক্ত দেখছেন। দেখো প্রত্যেকটা ভক্তকে রজ ফুল পুষ্প চন্নামৃত খাইয়ে দিচ্ছেন এবং প্রত্যেকের সমস্যার কথা শুনছেন এবং ঝাড়া দিয়ে দিচ্ছেন। আর আজকে প্রচুর ভক্তের ভিড়, তোমার প্রচুর ভক্তের ভিড় হয়েছে। জল
এই বেল গাছের ডাল থাকলো, হয়তো গাছের ডাল থাকলো, গঙ্গা জল দিন বেশি হয়তো দিলে।
একটা শ্রদ্ধার কাগজ গেলে ছিঁড়ি দে। তো দেখো ভক্তদেরকে চন্নামৃত রজ খাইয়ে দিচ্ছে মা।
জল ধরবে না।
তো এই ভক্ত মায়ের চোখের জন্য তোমার ভালো হয়ে গেছে, আর একটু বাকি আছে, মানে তোমার 99% ভালো হয়ে গেছে, 1% হয়তো একটু ই আছে, ওটাও ঠিক হয়ে যাবে।
আওয়াজ নাকি? আওয়াজ এই ধরিস না। হ্যাঁ, আওয়াজ হলে
টানতে পারে না তখন আমারটাতে। আমি ভিডিও ছাড়ছিলাম, তোমার যাচ্ছিলই না ভিডিও, তুমি বন্ধ করলে, দিয়ে আবার মানে জুড়লাম, তো তখন গেছে।
সকাল তো 6টা থেকে হিসাব করে। কাকা সকাল।